আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন যে এই দুঃখটা আপনি বইয়ে চলেছেন সেটি হয়তো আল্লাহরই পরীক্ষা? আর যদি বলি হয়তো সেই পরীক্ষা এখন শেষ হতে চলেছে। হ্যাঁ, আল্লাহর পাঁচটি বিশেষ লক্ষণ আছে যেগুলো তার বান্দার জীবনে দেখা দিতে শুরু করে যখন পরীক্ষার সমাপ্তির পথে হয়। তো আজকের ভিডিওটিতে আমি সেই পাঁচটি লক্ষণ এমনভাবে বুঝিয়ে দেব যে আপনি আপনার জীবনকে নতুন চোখে দেখতে শুরু করবেন। এবং সাবধান, এই লক্ষণগুলো কখনোই হালকা হিসেবে নেবেন না, কারণ এগুলো যে কোনো একটাও যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে নতুন এক পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন বদলে দিতে পারে আল্লাহর ইচ্ছায়। আর হ্যাঁ, আপনি কি কখনো অনুভব করেছেন কেন জানি সামান্য কাজেও হঠাৎ শান্তি আসে, আপনার মনে হয় অদ্ভুত? ঠিক সেই বিশ্লেষণটাই আজ পরিষ্কার করব। আল্লাহর পরীক্ষা কেন আসে? আল্লাহ কাউকে কষ্ট দিয়ে আনন্দ পান না। পরীক্ষা আসে হোক তা কাজের সমস্যা, সম্পর্ক ভাঙন, আর্থিক তীব্র সংকট, অসুখ, মানসিক চাপ, সবই আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য। মাঝে মাঝে আল্লাহ আপনার জীবনে এমন দরজা বন্ধ করে দেন যেগুলো আপনি ভেবেছিলেন আপনার ভবিষ্যৎ, কিন্তু আসলে সেগুলো আপনাকে ধ্বংস করে দিত। আল্লাহ কখনো কাউকে কষ্ট দিয়ে খুশি হন না, বরং পরীক্ষার মাধ্যমে বান্দাকে শক্ত, পরিশুদ্ধ, দায়িত্ববান ও আরও উচ্চ মর্যাদায় উন্নতি করে। আপনি যে কষ্ট পাচ্ছেন মনে রাখবেন এটি শাস্তি নয়, বরং আল্লাহ আপনাকে গড়ে তুলছেন আপনার ভবিষ্যতের জন্য। এবং সত্যি বলতে আল্লাহ যখন কাউকে পরীক্ষা দেন তখন তিনি সেই বান্দার ঈমান বাড়াতে চান। কিন্তু আরও বড় কিছু ঘটে যখন পরীক্ষা শেষের পথে যায়। মানুষ কেন চিনতে পারে না যেই পরীক্ষা শেষের পথে? কারণ আমরা শুধু কষ্টের দিকেই তাকাই, কিন্তু আল্লাহ যেই লক্ষণগুলো পাঠান সেগুলো খুব সূক্ষ্ম, খুবই নরম আর খুবই স্পিরিচুয়াল। ঠিক যেমন আপনি পিঁপড়াকে দেখেন না যতক্ষণ না সে আপনার গায়ের উপর ওঠে না, ঠিক তেমনই আল্লাহর নিদর্শনও অনেক সময় খুবই কাছে, কিন্তু আমরা বুঝি না, কারণ আমরা শুধু কষ্ট দেখি। কিন্তু আল্লাহর নিদর্শনগুলো খুবই সূক্ষ্ম, হৃদয়ের মধ্যে অনুভূত হয়। এগুলো দেখে সাধারণ মানুষ বুঝেই না যে আল্লাহ পরিবর্তনের দরজা খুলছেন। সত্যি বলতে তো আমরা তো চায়ের কাপ পড়লেও বলি বাতাস লাগলো, জীবনে এত বড় পরিবর্তন বুঝতে পারবো কিভাবে যদি মন না খুলি? এবার আসুন সোজা সেই পাঁচটি লক্ষণেই আলোচনা করি যা প্রমাণ করে আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে শুরু করছেন।
প্রথম নিশানি, হঠাৎ হৃদয়ে অকারণ শান্তি নেমে আসা। কোনো সমস্যা এখনও পুরোপুরি যায়নি, পরিস্থিতি আগের মতোই কঠিন, কিন্তু আপনার হৃদয় শান্ত। এটাই সেই শান্তি নয় যেটি আপনি নিজের চেষ্টা দিয়ে আনেন, এটি আল্লাহর পক্ষ থেকে আসে, ধীরে, নরমভাবে, হৃদয়ের গভীরে। এটি সবচেয়ে শক্তিশালী লক্ষণ। পরিস্থিতি ভালো হয়নি, সমস্যা এখনও আছে, কিন্তু আপনার অন্তর শান্ত, স্থির, স্থিতিশীল। যেখানে আগে প্রচণ্ড দুশ্চিন্তা ছিল, হঠাৎ মনে হচ্ছে সব ঠিক হবে, কোনো যুক্তি নেই, শুধু এক অদ্ভুত তাওয়াক্কুল। এটাই আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। রাত তিনটায় আপনি ঘুম ভেঙে দেখলেন হৃদয়ে চাপ নেই। আপনি হয়তো বসে আছেন, রাতে হঠাৎ মনে হলো যা হচ্ছে সব ঠিক হয়ে যাবে, কোনো লজিক নেই, তবুও আপনি নিশ্চিত এটি আল্লাহর রহমত। দ্বিতীয় নিশানি, গুনাহ করতে ইচ্ছাই থাকে না, বরং ভালো কাজের প্রতি ঝোঁক বাড়ে। সত্যি কথা, যখন আল্লাহ পরীক্ষা শেষ করেন, তিনি বান্দাকে নিজের দিকে টেনে নেন। আপনি হঠাৎ লক্ষ্য করবেন যেই গুনাহ আপনার অভ্যাস ছিল তা করতে আর মন চায় না। মজার ব্যাপার হলো, বন্ধুবান্ধব বলবে, তুই এত শান্ত হয়ে গেলি কেন? কিন্তু আপনি জানবেন এটি শান্ত হওয়া না, এটি বদলে যাওয়া। যখন পরীক্ষা শেষ হয়, আল্লাহ বান্দার হৃদয়ে নূর ঢেলে দেন। তখন সেই সব গুনাহ আপনি বছরের পর বছর করে এসেছেন, সেগুলোর প্রতি আকর্ষণ কমে যায়। আর ভালো কাজ যেমন নামাজ, দোয়া, কোরআন শোনা নিজে থেকেই টান দেয়। বন্ধুরা হয়তো বলবে, দোস্ত এত ভদ্র হইলি কবে থেকে? কিন্তু আপনি জানেন এটি নাটক না, এটি হৃদয়ের পরিবর্তন। যেখানে হৃদয়ের পরিবর্তন শুরু হয়, সেখানে আল্লাহ আরেক নতুন ব্যবস্থা করেন। আর এই পরিবর্তন আপনাকে নিয়ে যায় তৃতীয় লক্ষণে। তৃতীয় নিশানি, আল্লাহ আপনার জীবনে সহযোগী মানুষ পাঠাতে শুরু করেন। যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চান, তখন তিনি এমন মানুষ পাঠাতে শুরু করেন যারা আপনার সমস্যার সমাধান এনে দেয়। অদ্ভুতভাবে কখনো আছে না কেউ কখনো পুরনো পরিচিতি আপনার পাশে এসে দাঁড়ায়। যেখানে আপনি মাস ধরে সমস্যায় ছিলেন, একদিন হঠাৎ কেউ এসে সমাধান করে দিল। এটি খুব বিশেষ লক্ষণ। হঠাৎ এমন এক মানুষ আপনার জীবনে আসে যাকে আপনি কখনো ভাবেননি, এবং সেই আপনার কোনো বড় সমস্যার সমাধান করে দেয়। কখনো অচেনা কেউ, কখনো এমন বন্ধু যাকে আপনি বলেই গিয়েছিলেন, তারা ঠিক সময়ে আসে, মুহূর্তেই আপনার বোঝা হালকা করে দেয়। আপনি চাকরির জন্য দৌড়াচ্ছিলেন, হঠাৎ একজন পুরনো অফিসার ফোন দিয়ে বলল, একটা সুযোগ আছে, চেষ্টা করে দেখো। এসব কাকতালীয় নয়, এগুলো আল্লাহরই ব্যবস্থা। আর যখন এইসব মানুষ দেখা দিতে থাকে, অন্য এক পরিবর্তনও শুরু হয়। চতুর্থ নিশানি, বন্ধ হওয়া দরজাগুলো একে একে খুলতে শুরু করে। সবচেয়ে শক্তিশালী লক্ষণ, যেই দরজাগুলো বারবার আপনার মুখের উপর বন্ধ হচ্ছিল, সেগুলো এখন একে একে খুলতে শুরু করবে। আপনি চেষ্টা করলে ব্যর্থ হচ্ছিল, হঠাৎ এগুলো সহজ হয়ে গেল।
ইন্টারভিউর কল, বিয়ের প্রস্তাব, ব্যবসার সুযোগ, কেরিয়ার পথ সব খুলতে শুরু করে। এটি কাকতালীয় না, আল্লাহরই প্ল্যান। মাসের পর মাস যা আটকে ছিল হঠাৎ সহজ হয়ে যায়। যেই কাজ করতে বারবার ব্যর্থ হচ্ছিলেন এখন সোজা হয়ে যাচ্ছে। চাকরি, রিজেকশন, রিলেশনশিপ, বিয়ের প্রস্তাব, ব্যবসায়িক সাফল্য, পড়াশোনার সুযোগ সব কিছু খুলতে শুরু করে ধীরে ধীরে, কিন্তু খুব স্বাভাবিকভাবে নয়, বরং এক ধরনের অদৃশ্য সাহায্য অনুভূত হয়। বেশি ভাবিও না, মনে হলে আজকে ভাগ্য ভালো গেছে, হয়তো সেটি ভাগ্য না, বরং নিদর্শনা। আর যখন এই সব দরজা খুলতে থাকে, সেই লক্ষণটি শেষ লক্ষণটি আসে যা সবচেয়ে গভীর। পঞ্চম নিশানি, আপনার অন্তর শুকর বলা শুরু করে অটোমেটিকভাবে। এটি এমন এক অনুভূতি যা কথা দিয়ে বোঝানো যায় না। আপনি ছোট ছোট বিষয়েও শুকর বলতে শুরু করবেন। এক কাপ চা, অল্প রোদ, একটু শান্তি, হঠাৎ মনে হবে আলহামদুলিল্লাহ। এটিই আল্লাহর রহমতের চূড়ান্ত ধাপ। যেই বান্দা কষ্টের পর শুকর বলা শুরু করে, আল্লাহ তাকে আরও বেশি দেন। যদি এই পাঁচটি লক্ষণের কোনো একটি আপনার জীবনে দেখা দেয়, জেনে রাখুন আপনি নতুন জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। এখন আপনার দায়িত্ব ঈমানকে শক্ত করা, নফসকে দমন করা, সঠিক সিদ্ধান্ত নেওয়া, আল্লাহর দিকে ফিরে যাওয়া। এটি আল্লাহর পরীক্ষার শেষ পর্যায়ের সবচেয়ে গভীর লক্ষণ। আপনি ছোট ছোট জিনিসই শুকর বলতে শুরু করবেন। এটাই পরীক্ষা শেষ হওয়ার চিহ্ন। আপনার জীবন এখন বদলে যাবে। হ্যাঁ, অবশ্যই বদলাবে, যদি আপনি আল্লাহর দেওয়া এই নিদর্শনগুলোকে গুরুত্ব দেন। আর বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন এমন হয় কেন একজন মানুষ হঠাৎ বদলে যায়? ওই বদলে যাওয়া আসলেই আল্লাহরই বিশেষ ডাক। কিন্তু শুনুন, একটি জিনিস আমি এখনো বলিনি। আল্লাহ যখন কারো পরীক্ষা শেষ করেন, তিনি শুধু পাঁচটি লক্ষণই দেন না, এরপরে আসে সবচেয়ে বড় একটি পরিবর্তন, যা অধিকাংশ মানুষ চিনতেই পারে না। এটাই সেই রহস্য যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিতে পারে। তো তাহলে পরবর্তী ভিডিওটির জন্য তৈরি থাকুন, যেখানে আমি জানাবো আল্লাহ যখন আপনাকে নতুন জীবনে প্রবেশ করান তখন যেই তিনটি গোপন পরিবর্তন ঘটে, এটি আপনার চোখ খুলে দেবে ইনশাআল্লাহ।